কেমন আছো সবাই? এই শীতের মরশুমে চলো আজ দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, দারুণ একটা কেকের রেসিপি। আর যেহেতু এটা শীতের মরশুম, তাই চলো আজ দেখো একটা কমলালেবুর কেক বানিয়েছি। চলো আজ সেই কমলালেবু কেকের রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। হেলদি কেক, হেলদি কেকও বলতে পারো এটাকে, যেহেতু কমলালেবু ভিটামিন সি ভরপুর। চলো তাই একটা হেলদি কেক রেসিপি তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখো কেকটা কত সুন্দর হয়েছে, এটা তোমাদের একটু কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে কেকটা আর ভেতর থেকে কতটা নরম হয়েছে দেখো। আর এটা কিন্তু প্রথমবারেই এত সুন্দরভাবে তোমরা বানিয়ে ফেলতে পারবে, কোনো বেশি সমস্যাও নেই বানানোতে। খুব সহজ পদ্ধতিতে বানানো দেখাবো আজকে তোমাদের সাথে আমি। তো দেখো কতটা সুন্দর নরম হয়েছে কেকটা, দেখেছো পুরো একদম দোকানের মতো রেডি হয়ে গেছে। তো চলো আজকে তোমাদের সাথে এই কেকের রেসিপিটা শেয়ার করে নিই। তো দেখো আমি এখানে কমলা লেবুর কোয়াগুলো সব ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে দেখো মিক্সির থেকে এটা ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেখো ছাঁকনির সাহায্যে জুসটা পুরো বের করে নেবো আমি। ছাঁকনিতে ছেঁকে নেবে পুরো জুসটা। তো দেখো পুরো আমার জুসটা এখানে বের করা হয়ে গেছে। আমি এখানে প্রায় 3টে মতো কমলা লেবু নিয়েছিলাম। আর দেখো এদিকে একটা বাটিতে আমি এখানে চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নেবে। এক বাটি চিনি গুঁড়ো নিয়েছি। আর এটা কিন্তু সব কিছু একটু মাপ মতো নেবে, নিলে কিন্তু খুব ভালো হবে। প্রথমবারে কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে কেকটা, ভাবতেই পারবে না যে তোমরা নিজেরাই এত সুন্দর কেক বানিয়ে ফেলেছো। সব কিছু কিন্তু পরিমাণ মতোই নেবে। আর দেখো যে বাটির হচ্ছে এক বাটি আমি চিনি গুঁড়োটা নিয়েছিলাম, তো সে বাটির আমি হাফ বাটি হচ্ছে তেল নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে আমি সাদা তেলটা ব্যবহার করেছি। তো দেখো তেলের সঙ্গে ভালো করে একটু চিনিটা মিশিয়ে নিচ্ছি। দেখো তেলের সঙ্গে চিনিটা মেশানো হয়ে গেলে এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দেবো। কেকটা কিন্তু আমি ময়দা দিয়েই করেছি। তো চলো এখানে আমি এক বাটি দেখো ময়দা আগে থেকে আমি ইয়ে করে রেখেছিলাম, তো ময়দাটা দিয়ে দিচ্ছি, চেলে রেখেছিলাম আর কি। তো এই ময়দাটা দেখো এবার এখানে আমি দিয়ে দিলাম। দেখো ময়দা দেওয়ার পরে আমি এক চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর হচ্ছে যেহেতু এক চামচ আমি বেকিং পাউডার দিয়েছি আর এক চামচের একটু কম আমি বেকিং সোডাটা দিয়েছি। তো তোমরা ঠিক এরকম পরিমাণ মতোই দেবে। যদি তোমরা দু বাটি ময়দার করো তাহলে কিন্তু এর পরিমাপগুলো এরকম দ্বিগুণ করে বাড়িয়ে দেবে, তাহলেই হবে। তাহলে কিন্তু একদম পারফেক্ট মাপটা তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি আর এখানে আমি বেকিং পাউডারটা এবার দিয়ে দেবো।
বেকিং পাউডারটা দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমি যে কমলা লেবুর জুসটা বের করে রেখেছিলাম, দেখো সেটা আমি দিয়ে বেকিং সোডা এবং বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করে নিলাম। দেখো নেওয়ার পরে এটাকে খুব ভালো করে মেশাতে হবে, ঠিক আছে, যেন না ইয়ে হয় পুরো, কিন্তু এটা খুব ভালো করে মেশাবে, একটু যেন দলা পাকিয়ে না থাকে। আর দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এরকম ঘন হবে, পাতলা করে করবে না ব্যাটারটা, ঠিক আমি যেরকম দেখালাম সেম ওরকম ঘন করে করবে ব্যাটারটা। আর এদিকে দেখো আমি একটা এখানে বাটি পাত্র নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে দেখো তাতে একটু তেল লাগিয়ে একটা কাগজ দিয়ে দিয়েছি তলায়। দেওয়ার পরে দেখো এখানে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। দেখো ব্যাটারটা ভালো করে ঢেলে দেওয়া হয়ে গেলে এটা একটু আমি সেট করে নেবো ভালো করে। দেখো হয়ে গেছে আমার। তারপর উপর থেকে দেখো আমি কয়েক পিস কমলা লেবুর কোয়া সাজিয়ে দেবো সুন্দর করে, যাতে আর কি দেখতে ভালো লাগে। আর একই রকম রেগুলার কেক খাওয়ার চাইতে তা তোমরা কিন্তু এরকম একটু অন্য ধরনের কমলা লেবুর কেকটা কিন্তু বাড়িতে বানিয়ে খেতেই পারো। টেস্টটাও চেঞ্জ হয় আর খেতে কিন্তু বেশ ভালোও লাগে, আর এটা কিন্তু একটু হেলদিও। প্রথমে বলেছি যেহেতু কমলা লেবুতে জানো ভিটামিন সি আছে, তো এটা কিন্তু হেলদি কেকই। তো দেখো এরকম আমি সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পরে এটা প্রায় হচ্ছে 40-45 মিনিট বা 50 মিনিট মতো তোমরা এরকম একদম লো ফ্লেমে এরকম কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে রেখে দেবে। দেখো আমি কড়াইতে একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি বাটিটা, দিয়ে ঢেকে দেবে কোনো ভালো পাত্র দিয়ে। দেখো আমি কিন্তু ওভেন ছাড়াই করেছি, কড়াইতে করেছি। দেখো আমার এখানে 45 মিনিট পার হয়ে গেছে। তারপরে কিন্তু দেখো আমি এটা খুলে নিয়েছি। খুলে দেখো একটা কাঠি দিয়ে আমি এটা দেখে নিলাম যে হয়েছে কি না। তো দেখো হয়ে গেছে কিন্তু কেকটা আমার। এবার আমি দেখো প্লেটে দিয়ে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে আমি যে এই কেকের রেসিপিটা শেয়ার করলাম, তা তোমাদের যদি কেকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে আমার রেসিপিটা, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু পাশে থেকো এইভাবে। তো চলো পরে তোমাদের কাছে আমি আবার পরের দিন নেক্সট আবার ভালো রেসিপি নিয়ে চলে আসবো। তো দেখো কেকটা কত সুন্দর হয়েছে। দেখো উপরের পোর্শনটা একটু ক্রিসপি হয়েছে। দেখো কেকটা কেটে নিয়েছি। আর কিন্তু কেকটা কিন্তু খেয়ে কিন্তু আমার বাড়ির সকলে কিন্তু বলেছে দারুণ হয়েছে। তো চলো এই দেখো কেকটা কতটা সফট হয়েছে দেখো। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, নেক্সট পরের দিন আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, টাটা।